এই যে টাকাগুলো দেখছেন, এই টাকাগুলো অনেক কষ্টের পরিশ্রমের টাকা, আর সেটা হচ্ছে ইউটিউবের টাকা। এখানে কত টাকা আছে অবশ্যই আমি আপনাদেরকে বলবো বা জানাবো। এটা হচ্ছে ইউটিউবে ইনকামের টাকা। টাকাটা যদিও অনেক কম, $110, ঠিক আছে। বাংলাদেশ টাকায় কত টাকা হতে পারে $110? আপনারা একটা আইডিয়া করবেন বা অনুভব মানে আইডিয়ার উপরে আপনারা বলবেন, তারপর আমি বলে দিব কত টাকা এটা। তবে এখানে হচ্ছে আপনার $110। তো এটা হচ্ছে অনেক পরিশ্রমের টাকা। ইউটিউবে গত 2 বছর কাজ করার পরে এই সফলতাটা আসছে। তো আপনারা কাজ করে যান, ইনশাআল্লাহ আপনাদেরও সফলতা আসবে। তবে ইউটিউবে কাজ করতে হলে, ইউটিউবের আর্নিং হাতে পেতে হলে ধৈর্য ও কাজ সঠিকভাবে করে যেতে হবে, নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে, ঠিক একটা টাইম অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। আর এখানে হচ্ছে আপনার $110। এখন বাংলাদেশ টাকায় কত টাকা হয় এটা আপনারা জেনে নেবেন। অ্যাকচুয়ালি এটা $110, এটা কত টাকা বাংলায় এটা আসলে বলতে হয় না, এটা ইউটিউবে বলতে হয় না, এটা বলার আসলে অনুমতি নাই। বলার অনুমতি থাকলে আসলে আমি বলতাম, তবে আপনারা বুঝে নেবেন। এখানে হচ্ছে $110, মানে $110, এটা আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? মনে কিছু নেবেন না। তবে আপনারা কাজ করে যান, ঠিক এভাবেই সফলতার মুখ দেখবেন একদিন ইনশাআল্লাহ। তবে এই টাকাগুলো আমি পাই নাই, আমার বান্ধবী পাইছে। তো সে বলছে টাকাগুলো নিয়ে একটা ভিডিও করার জন্য, সেটা আমি করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।